ওয়াকিলা লাহুম আইনা মা কুনতুম তা'বুদুন। আল্লাহ বলবে, কোথায় তারা যাদের ইবাদত তোমরা করতে? Where is your ওয়ালিয়্যুম মুরশিদা? তোমার উদ্ধারকারী কোথায়? কোথায় তোমার উদ্ধারকারী? আর কে প্রশ্ন করবে? নারায়ণগঞ্জের মানুষ, আল্লাহকে ভয় করো। ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, পথভ্রষ্টদের জন্য জাহান্নামকে উন্মোচিত করা হবে। ওয়াকিলা লাহুম, আল্লাহ তাদেরকে জিজ্ঞেস করবে যাদেরকে জাহান্নাম দেখাবেন, আইনা মা কুনতুম তা'বুদুন, কোথায় তোমাদের সেই ইলাহগুলা, কোথায় তোমাদের সেই আল্লাহগুলা, কোথায় তোমাদের সেই ওলিয়াম মুর্শিদারা, কোথায় তোমাদের ফুল সিনেমার নায়ক, সিনেমার গায়িকারা, কোথায় তোমাদের রাতের মনোরঞ্জনের মহিলারা, কোথায় তোমাদের পৃথিবীর প্রাধান্য দেওয়া বন্ধু বান্ধবগুলা? ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, সেদিন কোনো অন্তরঙ্গ বন্ধু কোনো অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিম। ও মানুষ, তোমরা দেখবা অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না। ইউবাসসিরুনাহুম, তোমরা দেখবে, ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানি। সেদিন অপরাধী মানুষ যে অপরাধ করে আল্লাহর সামনে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ, সন্তান সন্ততিকে জাহান্নামে ফেলে দাও, আমাকে মুক্ত করো। ওয়া সাহিবাতিহি ওয়া আখি, বলবে, আল্লাহ, স্ত্রী এবং ভাইকে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই, তার জ্ঞাতিগোষ্ঠী যারা অন্যায় করলে তাকে আশ্রয় দিত, বলবে, আল্লাহ, জ্ঞাতিগোষ্ঠীকে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। ওয়ামান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি, অতঃপর এই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু দিয়ে বলবে, আল্লাহ, এগুলো সবগুলোকে জাহান্নামে ফেলো, আমাকে মুক্ত করো। আল্লাহ বলবেন যে কাল্লা, না, ইন্নাহা লাযা, এটা লেলিহান আগুন, নাজ্জাআতাল লিশ-শাওয়া, যা মানুষের চামড়া খসে দেবে। সুম্মা তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, অতঃপর এই লেলিহান আগুন মানুষকে ডাকবে যারা অহংকার করত দ্বীন শিখতে, যারা অহংকার করত নামাজ পড়তে, যারা অহংকার করত দাড়ি কেটে ফেলতো, যারা অহংকার করে টাকনুর কোথায় কাপড় আছে সেটা খেয়াল করতো না, যারা অহংকার করে বাপ মায়ের পরোয়া করতো না, যারা অহংকার করে শিরিক বিদআতের পরোয়া করতো না, যারা অহংকার করে নামাজ, রোজা, হজ, যাকাতের পরোয়া করতো না, যারা মনে করতো ওলিয়াম মুর্শিদা আছে, যারা মনে করতো জাহান্নামে তো আল্লাহ বের, ঈমান যেহেতু আছে জাহান্নাম থেকে তো বের করবেই আল্লাহ, এই ধরনের মন মানসিকতার মানুষকে জাহান্নাম ডাকবে। তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা, যে অহংকার করে তাকে জাহান্নাম ডাকবে। শোনো নারায়ণগঞ্জের মানুষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াবুররিজাতিল জাহিমু লিল গাউইন, অতঃপর পথভ্রষ্টদের জন্য জাহান্নামকে খোলা হবে।